একটা মহিলা তিনটা ওয়ার্ড মিলে নির্বাচন করবে একজন পুরুষ একটা ওয়ার্ড নির্বাচন করবে মানুষ স্পিকার এই বৈষম্য সবখানে বৈষম্য মানুষ স্পিকার পার্লামেন্টে কথা বলতে বৈষম্য ইউনিয়ন বৈ সব জায়গায় বৈষম্য শিকার আমার মানুষ স্পিকার তার থেকে মহিলাটা বেশি তা আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি মহিলাদের জন্য অনেক কিছু করেছেন অনেক জায়গায় ভালো জায়গায় নিয়েছেন আমার কথা হলো এই বৈষম্যটা ইউনিয়ন পরিষদের বৈষম্যটা বিলে নিয়ে আসতে পারলে ভালো হতো পাশাপাশি এখানে সচিব যুগ যুগ ধরে সচিব দেখে আসছে মানুষ স্পিকার আপনারও সচিব আছে মানে প্রধানমন্ত্রীর সচিব আছে আমাদের কী বলে মন্ত্রী মহাদ সচিব আছে এখানে এই সচিবটার নাম পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তারা হোক না কেন এখানে কেন করা হয় না ওই ইউনিয়ন পরিষদে কেন সবাই সচিব সচিব হয়েছে প্রশাসনিক কর্মকর্তা প্রশাসনিক কর্মকর্তা মানে মানুষ বলে একটা ক্ষমতাবান ব্যক্তি এমন এই কর্মকর্তা কি চেয়ারম্যান থেকে ক্ষমতাবান বেশি হয়ে যাবে না কি হবে এই নামটা পরিবর্তন করে এই নামটা পরিবর্তনের কী এমন মহাভারত একবারে জয় হয়ে যাবে আমার বোধগম হইল মানুষ স্পিকার একটা সচিব থেকে নাম পরিবর্তন করে প্রশাসন কর্মকর্তা করতে হবে তার কি এমন কর্ম আমি জানি মানে স্পিকার সেই জন্য বলতে চাচ্ছিলাম যে আমার সংশোধনগুলো আছে এবং এই পরিষদের চেয়ারম্যানের ভাতা কত মানুষ চার থেকে পাঁচ হাজার টাকা একটা মেম্বারের ভাতা কত দেড় থেকে দুই হাজার টাকা এই যে এই যে বৈষম্য একটা চেয়ারম্যানকে সকালবেলা ঘুম থেকে উঠেই একশো টাকার মোবাইল পেট্রোল ভর্তি হয় তাকে উপজেলায় যেতে হয় বিভিন্ন জায়গায় যেতে হয় তিরিশ দিনে যে একশো টাকা তেল ভরে তিন হাজার টাকা তেল ভরতে দেয় মানে স্পিকার তা এই যে তার বেতন ভাতা যদি বাড়াতেন তাহলে মনে করত না একটা একটা বিলে কিছু সুবিধা আছে একটা অন্য কিছু সুযোগ দেন তাও মনে করতাম চেয়ারম্যানদের বেতন ভাতা বাড়লো না মেম্বারদের সুযোগ সুবিধা বাড়লো না এরা শুধু প্রশাসনিক কর্মকর্তার দায়িত্ব সব গ্রাম্য আদালত করবেন বিচার করবেন সালিশ করবেন মারামারি হবে সেখানে যাবেন সব দায়িত্ব চেয়ারম্যান মেম্বারদের তো তাদের সুযোগ সুবিধা অত্যন্ত কম আর স্পিকার শুধু আমরা এমপি সাহেবরা সুযোগ সুবিধা নিচ্ছি অনেকেই বলেন এখানে কি সুযোগ সুবিধা আপনি ভালো জানান সেই জন্য বলতে চাই আজকে চেয়ারম্যান মেম্বারদের ভাতা বৃদ্ধি করা হোক তা না হলে তারা দুর্নীতি করবেই তারা অন্য অন্যায় করবে কারণ এই খরচগুলো মেটাবে কীভাবে আপনি নিজেও বলেন আপনি এলাকার নির্বাচিত এমপি মানুষ আপনি আপনার চেয়ারম্যান মেম্বারদের কথা শুনবেন তাদের দুঃখের কথা শুনবেন শুনলে আপনি বুঝবেন যে আসলে তারা কী কষ্টের মধ্যে আসে আজকে একটা চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে লক্ষ লক্ষ টাকা খরচ এই টাকাটা কীভাবে তারা তুলবে আমি জানি না অনেকে জমি বন্ধক দিয়ে করেন অনেকে বড় গহনা বন্ধক দিয়ে করেন অনেকে সুদের উপর টাকা নিয়ে নির্বাচন করেন তারপর তার মাথা খারাপ হয়ে যায় তখন তারা ভিজিভের কার্ড বিক্রি করে চেয়ার বিক্রি করে অমুক বিক্রি করে এইগুলো বিক্রি করে তারা এই খরচ পোষার চেষ্টা করে তাদের লাভ কী হয় চেয়ারম্যান সাহেবরা চেও তার সব লুটপাট উঠে গেল কিন্তু খাইতে বাধ্য হয় আমাদের কর্মের জন্য সেই জন্য আমি বলতে চাই যে চেয়ারম্যান মেম্বারদের বেতন ভাতা বৃদ্ধি করা হোক প্রশাসনিক কর্মকর্তা যেটা বলা হচ্ছে সেটা সজীব যুগ যুগ ধরে আসে জেলা পরিষদের সচিব আছে আপনার কী বলে আমাদের মন্ত্রী মহোদয়ের অফিসের সচিব আছে সব জায়গা সচিব আমাদের ব্যক্তিগত সচিব আছে এই সজীবরা নামটি রাখবার জন্য আমি আবার প্রস্তাব করছি আপনাদের ধন্যবাদ স্পিকার